আসসালামু আলাইকুম সবাইকে। ডিসেম্বরের চোদ্দো তারিখে বিইউপির এক্সাম। সো বিইউপি এফএসটির জন্য যারা ট্রাই করতেছো তাদের জন্য আমি মূলত আজকের এই ভিডিওটা বানাচ্ছি যে মোটামুটি শেষ বিশ দিনের একটা প্ল্যানিং। আমি যখন আজকে ভিডিও বানাচ্ছি তখন অলমোস্ট আঠাইশ দিনের মতো বাকি আছে, বাট ভিডিওটা প্রসেস হয়ে এডিট হয়ে আপলোড হতে হতে হয়তো তেইশ চব্বিশ দিন বাকি থাকবে। তো আমি মূলত লাস্ট বিশ দিনের একটা প্ল্যান আজকে তোমাদের সাথে শেয়ার করব যে বিইউপিতে পরীক্ষা দেওয়ার জন্য লাস্ট বিশ দিনের প্ল্যান এবং কীভাবে কীভাবে কি পড়া উচিত, কি পড়াশোনা করা উচিত, কি পড়বো না, কি করবো, কি করবো না ইত্যাদি ইত্যাদি ওভারঅল একটা প্ল্যানিং এবং স্ট্র্যাটেজি টাইপের ভিডিও হতে যাচ্ছে এটা। তো আশা করি তোমরা ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবা এবং এমন না যে এটা ফলো করতেই হবে, বাট একটা আইডিয়া পাবা যে কী কী করা উচিত। সো চলো আর দেরি না করে শুরু করি। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। Let's go. প্রথমেই তোমার প্রথম একটা বড় অংশ ডে ওয়ান টু সেভেন, এই টাইমটা আমি বলবো যে পড়াশোনা করার টাইম, ঠিক আছে? এই টাইমে practice, question bank, question bank দেখবো আমরা, বাট ওরকমভাবে বিইউপিতে কী আসছে সেটাই করবো, এই ধরনের স্পেসিফিক পড়ালেখা না করে তো ওভারঅল আমরা স্টাডি করব। কি স্টাডি করব? যা কিছু বাকি আছে, অর্থাৎ তুমি নিশ্চয়ই অ্যাডমিশন কিছু না কিছু তো পড়ছো এতদিন, অ্যাডমিশনটা সিজনটা তো শুরু হয়েছে আরও দুই মাস আগে থেকে, সো দুই মাস ধরে তুমি কিছু না কিছু পড়ছো। তো তোমার একটা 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 প্যাড ডায়েরির মধ্যে, প্যাড রাইটিং প্যাডের মধ্যে তুমি এরকমভাবে নোট করবা যে কোন সাবজেক্টে কী বা কী কোন কোন চ্যাপ্টার বাকি আছে। ধরো ফিজিক্সের চ্যাপ্টার সিক্স, চ্যাপ্টার এইট বাকি আছে ফর এক্সাম্পল, তারপরে কেমিস্ট্রির ধরো তোমার চ্যাপ্টার ফাইভ বাকি আছে, এরকমভাবে একটা লিস্ট ডাউন করো, ঠিক আছে? একটা লিস্ট ডাউন করো, দেন তুমি সেই জিনিসগুলা মোটামুটি সাত দিনের মধ্যে যতটুকু পারা যায় পড়বা। কি পড়বা? মেইন বুক পড়বা, ঠিক আছে? এবং তার সাথে পড়বা হচ্ছে কোশ্চেন ব্যাংক। আর এই দুইটা জিনিস মিলায়া যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমাদের অ্যানালাইসিস রোডম্যাপ বইগুলো হয়। তো তুমি তোমার বাসায় যদি ওইটা থাকে, তোমার কাছে যদি ওইটা থাকে তাহলে তুমি সেটাও পড়তে পারো, বাট যদি না থাকে মেইন বই আর কোশ্চেন ব্যাংক পড়লেই হবে। আচ্ছা, কোন কোশ্চেন ব্যাংক পড়বো ভাইয়া? Varsity A unit question bank. Okay, varsity A unit question bank যদি তুমি সলভ করো বিইউপিতে এমনিতেই কমন পাবা, ঠিক আছে? সো মেইন বই এবং কোশ্চেন ব্যাংক পড়বো কোন কোন অধ্যায়গুলোর, যেই অধ্যায়গুলো ভাইয়া আমার বাকি আছে সেই অধ্যায়গুলোর জন্য আমি একটা পড়াশোনা করতেছি, এখন স্টাডি করতেছি। এবং সবসময় মনে রাখবা যে তোমার এখানে একই একই সাথে মেইন যে থিওরি আছে মেইন বইয়ের সেটা পড়তে হবে, কিছু ম্যাথ প্র্যাকটিস করতে হবে অবশ্যই, এবং তার সাথে শর্টকাটগুলোও শিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর একটা কথা এখানে বলে রাখি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিইউপি এফএসটিতে কিন্তু তুমি হয় বায়োলজি দাগাবা অথবা ম্যাথ দাগাবা, ঠিক আছে? সো দুইটা দাগানোর অপশন নাই। সো তুমি যখন পড়বা তখনও হয় তুমি বায়োলজি পড়বা, নাহলে তুমি ম্যাথ পড়বা, দুইটা পড়ে সময় নষ্ট করার দরকার নাই এখন। ওকে, সো বিইউপিতে যারা পরীক্ষা দিতে চাও তাদের জন্য এইটা থিওরি করবো, ম্যাথ করবো, শর্টকাট দেখবো, ভার্সিটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা দেখবো এবং অবশ্যই অবশ্যই মেইন বই পড়বো। This is day one to seven, প্রথম পার্ট আমাদের, যেখানে আমরা মূলত আমাদের যা কিছু বাকি আছে, যা কিছু গ্যাপ আছে, ওগুলো আমরা আসলে আগে ফিল আপ করলাম। Nice. Day seven to twelve, ঠিক আছে, এই জায়গাটা আমি বলবো মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? বাকি সবগুলো চাইতে এই পার্টটা সাত আট নয় দশ এগারো বারো, পাঁচ থেকে ছয় দিন, এই ছয় দিন তোমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এইখানে আমি তোমাকে প্রথমবারের মতো একটা ফুল রিভিশন দিতে বলতেছি। এই ফুল রিভিশনটা হচ্ছে ভাইয়া বেসিক্যালি প্রথমবারের মতো তুমি দিচ্ছ টেকনিক্যালি, কারণ তুমি এর আগে তো কোনো অ্যাডমিশনের পরীক্ষার জন্য পড়ো নাই, তাই না? সো প্রথমবারের মতো তোমার একটা ফুল সিলেবাস কিন্তু রিভিশন হতেছে, খেয়াল করো। এবং এখানে তোমাকেও কি করতে হবে যে ওই যে ফিজিক্স, কেমিস্ট্রি আর হচ্ছে ম্যাথ অথবা বায়োলজি এবং ইংলিশ, এই চারটা জিনিসের উপর একটা ওভারঅল রিভিশন দিতে হবে। এবং ফুল রিভিশন যখন দিব তখন আমরা আসলে কিসের কিসের প্রতি নজর রাখবো? অবশ্যই আমরা সমস্ত ফর্মুলাগুলো খুব ভালো করে দেখব, ঠিক আছে? সমস্ত শর্টকাটগুলো খুব ভালো করে দেখব, কারণ ওখান থেকে আমাদের কি সরাসরি কাজে লাগবে ওগুলা। সমস্ত থিওরিগুলো আমরা একবার হলেও রিডিং দিব, জাস্ট রিডিং দিব, ঠিক আছে? তাহলে ফর্মুলা, শর্টকাট, থিওরি এগুলো আমরা রিডিং দিচ্ছি, ঠিক আছে? এবং ফুল সিলেবাস কিন্তু। সো এখন কিন্তু সময় কম, অর্থাৎ এখন তুমি আর ঘেটে খুঁটে খুঁটে সব কিছু পড়ার সময় নেই, একটা ওভারঅল তুমি রিভিশন দিচ্ছ এবং তোমার হাতে যে কয়দিন টাইম আছে এই কয়দিনের জন্য একটা রুটিন বানাও যে অমুক দিন আমি অমুক সাবজেক্ট শেষ করবো, অমুক দিন অমুক সাবজেক্ট শেষ করবো, এভাবে simple as simple as that, ঠিক আছে? সো একটা ফুল ফুল ফ্লেজ রিভিশন তোমাকে দিতে হবে ভাইয়া। এবং এই রিভিশনের সময় তুমি আরেকটা কাজ করবা, যেই অধ্যায়গুলো পড়ার সময় তোমার কাছে মনে হচ্ছে যে না মনে আছে এবং তোমার কাছে ইজি লাগতেছে, সেই অধ্যায়গুলো বুঝবা যে ডান। যেই অধ্যায়গুলো তুমি দেখবে যে কঠিন লাগতেছে সেই অধ্যায়গুলো একটা আলাদা করে লিস্ট বানায় রাখবা যে এই অধ্যায়গুলো কিন্তু আমার কাছে কঠিন লাগতেছে, তাহলে কঠিন যে অধ্যায়গুলো আছে এগুলোকে আমরা একটু আলাদা করে নোট ডাউন করে রাখবো। কেন বলতেছি? এর সাথে সাথে আরও একটা জিনিস তোমাকে আমি করতে বলছি, সেটা হচ্ছে প্র্যাকটিস। আচ্ছা ভাইয়া প্র্যাকটিস কোত্থেকে করবো? প্র্যাকটিস তুমি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে করতে পারো। আবারও তুমি কোশ্চেন ব্যাংকগুলো দেখতে পারো, তুমি অনুশীলনী যত প্রশ্ন আছে সেগুলো তুমি করবা, বইয়ের শেষে ম্যাথের ক্ষেত্রে যে বলতেছি যত অনুশীলনী প্রশ্ন আছে সেগুলো সব করবা। ফিজিক্সের ক্ষেত্রেও তোমার হচ্ছে গিয়ে যে কোনো একটা গাণিতিক পদার্থবিজ্ঞানের যে ম্যাথগুলো আছে সেগুলো তুমি প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এবং মনে রাখবা যে প্র্যাকটিস করার সময় খেয়াল রাখবা যে ওয়ান লাইনার যে ম্যাথগুলো আছে, অর্থাৎ একটা ফর্মুলা ডিরেক্টলি অ্যাপ্লাই করে যে ম্যাথগুলো করা যায় সেই ম্যাথগুলোর জন্য বেশি বেশি করে প্র্যাকটিস করা হয়, ওকে? এটা খেয়াল রাখবা। তাহলে এই টাইমটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের রিভিশন দেওয়ার জন্য আমরা ব্যবহার করলাম। এবার আমরা চলে আসি ডে থার্টিন টু সেভেন্টিনে। এইখানে আমি তোমাদেরকে বলতেছি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দেওয়ার জন্য, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে তুমি এক্সাম দিবা, আলাদা আলাদা করে তুমি পরীক্ষা দিবা। পরীক্ষা কিভাবে দিবা এটা তোমার ব্যাপার, বাট আমাদের কিউজি টেস্টে কিন্তু বিইউপি এফএসটি এক্সাম ব্যাচ আছে, তো এই এক্সাম ব্যাচে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এক্সাম আছে, খেয়াল করো। তো এই চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলা তুমি কিন্তু দিতে পারবা। সো বিইউপি স্ট্যান্ডার্ড প্রশ্ন আবার চ্যাপ্টার ওয়াইজ, এই জিনিসটা খুবই খুবই কাজে আসবে। এই টাইমটাতে আমি বলতেছি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দেওয়ার জন্য। আচ্ছা, এখন যখন তুমি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিচ্ছ তোমার কাছে যে কঠিন চ্যাপ্টারে যে লিস্টটা আছে না ভাইয়া, এই কঠিন চ্যাপ্টারে যে লিস্টটা আছে, যখন তুমি এইখান থেকে একটা চ্যাপ্টার পাবা, যেই চ্যাপ্টারে এক্সাম দিবা, তার আগে ওই চ্যাপ্টারটা আরও একবার রিভাইজ দিবা। তো একবার তো ভাইয়া এখানে রিভিশন হয়েছে তোমার, ফুল রিভিশন, বাট তার মধ্যে তুমি যেই চ্যাপ্টারগুলো তোমার কাছে কঠিন লাগছে সেই চ্যাপ্টারগুলো ভাইয়া আমরা আরও একবার এখানে রিভাইজ দিব। এখান থেকে লিস্ট দেখে দেখে যে আচ্ছা এই চ্যাপ্টারটা আমার কঠিন লাগছিল, এটা আমি আরও একবার রিভাইজ দিয়ে দেন আমি চ্যাপ্টার ওয়াইজ এক্সামটা দিব। আর যে চ্যাপ্টার আমার কাছে সহজ লাগছে, ধরো ম্যাথের ম্যাট্রিক্স সহজ লাগছে, এইখানে আমার রিভাইজ দেওয়ার দরকার নেই, আমি সরাসরি চ্যাপ্টার ওয়াইজ এক্সামটা দিব। Done, this is the way. এবার তুমি আরেকটা লিস্ট বানাবা ভাইয়া চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে দিতে, যেইখানে তুমি ভাইয়া মার্কস পাবা সেভেন্টি ফাইভ পার্সেন্টের কম যে সমস্ত চ্যাপ্টারগুলোতে, সেগুলোর একটা লিস্ট রেডি রেখো, ঠিক আছে? যেই চ্যাপ্টারগুলোতে একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্টের কম মার্কস পাচ্ছ, সেই চ্যাপ্টারগুলো একটা লিস্ট আলাদা করে বানা রাখবা। গেল, নাইস। এবার চলে আসি আমরা last day eighteen to twenty, মানে আমাদের বিইউপি পরীক্ষার আগে লাস্ট তিন দিনে আমরা কি করব না করব। এই তিন দিনে ভাই তোমাকে ডিরেক্ট চলে যেতে হবে ফুল মডেল টেস্টে। এবার আর চ্যাপ্টার ওয়াইজ ভাগাভাগির সময় নাই, এবার আমরা ফুল মডেল টেস্ট দিব। তো ফুল মডেল টেস্ট দেওয়ার জন্য কিন্তু আমাদের বিইউপি এফএসটি এক্সাম ব্যাচে বিইউপি স্ট্যান্ডার্ড মডেল টেস্ট আছে। তাহলে এই দিনগুলোতে আমরা দিব কি বলো ভাইয়া, ফুল মডেল টেস্ট। তবে প্রত্যেকটা ফুল মডেল টেস্ট দেওয়ার আগে এই যে তুমি নতুন একটা লিস্ট বানাইছিলা, যে যেখানে যেখানে তুমি যেই সমস্ত চ্যাপ্টারে তুমি পঁচাত্তর পার্সেন্টের যেতে কম মার্কস পাইছো, ওই চ্যাপ্টারগুলো আবার ভালো করে রিভিশন দিয়ে দিয়ে পরীক্ষা দিবা, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলো আবার রিভিশন দিয়ে দিয়ে পরীক্ষা দিবা। তাহলে তুমি একটু টেকনিক্যালি দেখো যে আমার এই প্ল্যানটা কেন, মানে একটা বুলেট প্রুফ প্ল্যান। এই কারণে দেখো, তুমি প্রথমে সেগুলো পড়লা যেগুলো তোমার বাকি ছিল সিলেবাসে পড়লা, তারপরে তুমি একটা ফুল রিভিশন দিতে বসলা, দিতে বসে দেখলা কিছু কিছু চ্যাপ্টার কঠিন লাগতেছে, লিস্ট বানাইলা। পরের বার চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দেওয়ার আগে যেই চ্যাপ্টারগুলো কঠিন লাগছিল ওই চ্যাপ্টারগুলো আবার পড়লা, পড়ার পরে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিলা। এখন কোনো চ্যাপ্টার তোমার কাছে মনে হচ্ছে সোজা, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে দেখলা যে আসলে তুমি কম নাম্বার পেয়ে গেছো। তাহলে সেই চ্যাপ্টারগুলো লিস্ট আছে তোমার কাছে, আগেও মনে হয়েছিল কঠিন, পরীক্ষা দেওয়ার পরেও দেখলা যে ভালো মার্কস পাও নাই, সেই চ্যাপ্টারও আছে এই লিস্টে। তাহলে এই লিস্টটা তুমি আবার রিভিশন দিচ্ছ ফুল মডেল টেস্ট দেওয়ার আগে, তার মানে কি বেসিক্যালি যেই চ্যাপ্টারটা সবচেয়ে সবচেয়ে খারাপ অবস্থা ছিল তোমার, সেটা আমি তোমাকে তিনবার রিভাইজ দিয়ে ফেলছি অলরেডি। সেই চ্যাপ্টারটা তোমাকে আমি তিনবার রিভাইজ দিয়ে ফেলছি। That's why it's a bullet proof plan. অর্থাৎ তোমার যেখানে দুর্বলতা ওইখানে তোমাকে এমনভাবে ট্রেন করতে হবে যে ওই পার্টিকুলার চ্যাপ্টারটাই যেন তোমার স্ট্রং জোন হয়ে যায়, পরীক্ষা ওখান থেকে প্রশ্ন যেন কোনোভাবে মিস না যায়, ঠিক আছে? দেন ফুল মডেল টেস্টগুলো দিব আমরা, এবং ফুল মডেল টেস্ট যখন দিব তখন কি সব জেলা চ্যাপ্টার সাবজেক্ট একসাথে দিচ্ছি আমরা। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট ফুল মডেল টেস্ট দেওয়া, কারণ এতে করে তোমার যেটা হবে সেটা হচ্ছে পরীক্ষার হলের একটা ফিল তুমি আগে থেকে বাসায় পেয়ে যাবা। সো একই সাথে একাধিক একাধিক সাবজেক্টের পরীক্ষা দেওয়ার কিন্তু একটা প্রেশার আছে, এই প্রেশারটা তোমরা ফিল করতে পারবা, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে আমার টোয়েন্টি ডেইজের একটা প্ল্যান। সো এই টোয়েন্টি ডেইজের প্ল্যানের মধ্যে আমি তোমাদেরকে আরও একটু হেল্প করি।
যেখানে যেখানে দেখো আমি বলেছি ভাইয়া রিভাইজ করতে হবে, রিভাইজ, এই রিভাইজ ওয়ার্ডটা যেখানে যেখানে আমি উল্লেখ করেছি দেখো এই জায়গাগুলোর জন্য তোমার তোমরা কিন্তু আমাদের এই বিইউপি এফএসটি যে অ্যাডমিশন কোর্সটা আছে এই কোর্সটা নিতে পারো, ঠিক আছে? কোর্সের দাম খুবই কম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার এই কোর্সটা নিলে কি লাভ হবে ভাইয়া? পাঁচশো পঞ্চাশ টাকার এই কোর্সের মধ্যে টোটাল ক্লাস একশো প্লাস আছে, একশো প্লাস ক্লাস করার তোমার এখন সময় নেই, দরকারও নেই। এই একশো প্লাস ক্লাসের মধ্যে ভাই আমরা সমস্ত সাবজেক্ট, সমস্ত চ্যাপ্টারের ক্লাস দিয়ে রাখছি। সো যেখানে যেখানে ভাইয়া তোমার রিভিশন লাগতেছে, এই যে তুমি একটা চ্যাপ্টারের লিস্ট করলা যেখানে তোমার সমস্যা আছে আবার রিভাইজ করতে হবে, এই যে তুমি দেখলা যে যেখানে যেখানে পঁচাত্তর পার্সেন্টের কম পাইছো, যেই চ্যাপ্টারগুলো কঠিন লাগতেছে বারবার রিভাইজ করতে বলতেছি, এই রিভাইজটা নিজে নিজে দিলে তো ভাইয়া তোমার প্রবলেমগুলো সলভ হচ্ছে না। এই চ্যাপ্টারগুলো রিভাইজটা তুমি আমাদের এই ক্লাসগুলো, যে একশো প্লাস ক্লাস আছে এর মধ্যে থেকে তোমার যেই ক্লাসটা তোমার সমস্যা, যেই সাবজেক্টে যেই চ্যাপ্টারটাই তোমার সমস্যা, ওই সাবজেক্টের ওই চ্যাপ্টারটার ক্লাস তুমি আলাদা করে করে নাও। Simple as that. ক্লাসগুলা আমরা তোমাদের সুবিধার্থে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টার মধ্যে রাখছি। তোমরা অনেক বলো ভাইয়া বড় ক্লাস কেন দেন না, লম্বা ক্লাস কেন দেন না। আমরা লম্বা ক্লাস দেই না কারণ তোমার জন্য আমরা দেই না। তুমি যে লাস্ট বিশ দিনে যখন প্রিপারেশন নিচ্ছ, তোমাকে যদি আমি চোদ্দ ঘন্টার ক্লাস দিই তুমি কি করতে পারবা? পারবা না। That's why আমরা কি করছি ভাইয়া, তোমাদের জন্য ছোট ছোট একদম ক্র্যাশ কোর্স, মানে ক্র্যাশ কোর্সই অ্যাকচুয়ালি, লিটারালি ক্র্যাশ কোর্স তোমাদের জন্য আমরা প্যাকেজ আকারে নিয়ে দিচ্ছি, বাবা নে খা, ঠিক আছে? দুই ঘন্টার একটা ক্লাস টু এক্স স্পিডে করলে এক ঘন্টা লাগবে, তোমার চ্যাপ্টারটা রিভাইজ হয়ে যাবে, সবগুলো টাইপের ম্যাথ তুমি করে ফেলতে পারবা। এছাড়াও আমাদের এই বিইউপি কোর্সে বিগত চার বছরে বিইউপিতে আসা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশের উপরে আলাদা আলাদা ক্লাস নেওয়া আছে। এক ক্লাসে হোল ফিজিক্স, এক ক্লাসে হোল কেমিস্ট্রি, এক ক্লাসে হোল ম্যাথ। কেন দিছে এটা? তুমি যখন ভাইয়া এই যে ফুল মডেল টেস্টগুলো দিবা, ফুল মডেল টেস্ট দেওয়ার আগ মুহূর্তে তুমি কি করবা, এই ক্লাসগুলো করে নিবা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের একটা একটা করে ক্লাস করে নিবা। তাতে করে কি হবে, তোমার টোটাল একটা রিভিশন হয়ে যাবে, হয়ে গেল। তাহলে টোটাল তুমি সাবজেক্ট ওয়াইজ রিভিশন দিলা, পরীক্ষা দিলা, চ্যাপ্টার ওয়াইজ রিভিশন দিলা, চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিলা, হোল মডেল টেস্ট দিলা। এই যে বিশ দিনের একটা প্ল্যান দিলাম ভাইয়া, I can guarantee you যে এই প্ল্যান অনুযায়ী তুমি যদি পড়ালেখা করো, বিইউপি এফএসটিতে তোমার একটা সিট অবশ্যই অবশ্যই দখল হয়ে যাবে নিঃসন্দেহে। এবং একই সাথে আমি কনফিডেন্টলি কনফিডেন্টলি বলতে পারি যে বিইউপিতে যদি তুমি একটা সিট এখন দখল করতে পারো, সামনের দিনে তুমি যখন ঢাবিতে পরীক্ষা দিবা, গুচ্ছতে পরীক্ষা দিবা, যেখানেই পরীক্ষা দাও না কেন ভাইয়া, জাবিতে পরীক্ষা দিবা, অটোমেটিক্যালি দেখবা যে তোমার মধ্যে একটা কনফিডেন্স কাজ করতেছে। এই জন্য আমি বলবো যে সবার উচিত বিইউপিতে পরীক্ষাটা দেয়া, কারণ this is the first admission test, এবং এই অ্যাডমিশন টেস্টে পরীক্ষা দিয়ে তুমি যদি একটা ভালো ফলাফল করতে পারো, এইটার একটা প্রভাব সামনের দিনগুলোতে থাকবে অটোমেটিক্যালি। সো নিজের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করার জন্য হলেও এই পরীক্ষাটা সবাই দাও, এবং এই প্ল্যান অনুযায়ী যদি পড়াশোনা করো ভাইয়া, ঠিক আছে, খুবই ইজিলি খুবই ইজিলি তোমার চান্স ইনশাল্লাহ ভাইয়া হয়ে যাবে। তো সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। বিইউপি এফএসটি নিয়ে সম্ভবত এটাই আমার শেষ ভিডিও, অনেকগুলো ভিডিও এর আগেও বানাইছি, তোমরা দেখে নিতে পারো, সবগুলোই তোমাদের কাজে লাগবে। সবার জন্য দোয়া ভালোবাসা রইলো, ইনশাআল্লাহ ভাইয়া দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।